আসসালামু আলাইকুম সবাইকে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এবং ফিক্সিং, আমি এই দুটোকে কখনো আলাদা করতে চাই না। কারণ হচ্ছে এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ফিক্সিং জিনিসটি একটি স্বাভাবিক বিষয়। এটি সাধারণ যেভাবে খেলা চলছে রুটিন সেটির মতোই, সেটি আমি যেভাবে আগের থেকে দেখছি, আগের থেকে যেভাবে অবজার্ভ করছি, আমার কাছে সেটি মনে হয়। তো বাংলাদেশ প্রিমিয়ার লিগেও এটি হয়েছে, অনেকবার প্রমাণিত হয়েছে। মোহাম্মদ আশরাফুল এবং শ্রীলঙ্কান ক্রিকেটার সহ ঢাকা ডেয়ার ডেভিলের যে ফ্র্যাঞ্চাইজি ছিল শিহাব চৌধুরী, তিনি শাস্তি ভোগ করছেন এখনো। সব মিলিয়ে এটির সাথে আমরা অনেকটা পরিচিত রয়েছি। তবে এবার বিপিএল এর নতুন আসরে সেটির সাথে আমরা নতুন করে পরিচিত হচ্ছি, কারণ এবার হচ্ছে ভিন্নভাবে, যেটি ইতিমধ্যে অভিযোগ এসেছে। গত দুই দিনের আমরা বড় বড় দুটি ওয়াইড দেখেছি, দেখলে স্পষ্ট মনে হয় আসলে প্রফেশনাল প্লেয়াররা এত বড় ভুল করতে পারে না। তবে এখানে কমিটমেন্টেরও একটা বিষয় আছে, তো সেই কারণে হতে পারে। তো এটি দেখা যাবে, এটি ইনভেস্টিগেশনের ব্যাপার। তবে আজকে গ্যাপের দিন, বিপিএল আজ কোনো ম্যাচ ছিল না। এর মাঝে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন। যেহেতু আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল দেওয়ার যে ডেডলাইন সেটি অনেকটা কাছে চলে আসছে, বারো তারিখের ভিতরে বাংলাদেশের স্কোয়াডটি সেটি পরিষ্কার করতে হবে, সেটি তিনি অবশ্যই জানিয়েছেন। তাদের একটা প্ল্যান রয়েছে, তারা ইতিমধ্যে এটি নিয়ে পড়ালেখা করে ফেলেছেন। শুধুমাত্র ফলাফলের যে অপেক্ষা, সেটি মাঠের ফলাফল তো সেটি খেলোয়াড়রাই দিবে। তবে সেখানে বাংলাদেশের বিতর্ক থাকবে স্বাভাবিকভাবে, কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফি এবং একই সাথে দলটি বাংলাদেশ আর আমরা বিসিবির অধীনেই রয়েছি। তো সেখানে একটা অপেক্ষা থেকে যায় সাকিব এবং তামিম তারা খেলবে কিনা। সর্বশেষ তামিম ইকবালের যে বক্তব্যটি, এটা অবশ্য বক্তব্য ছিল না, এটি একটি মতামত ছিল। যেহেতু শাহিদ আফ্রিদির প্রশ্নটা এমন ছিল খতম, সেও খতম ভাবে বলেছে। কারণ আমিও আমার ভিডিওতে বলেছিলাম এখানে বিসিবি এবং তামিমের মধ্যকার একটা কমিউনিকেশন গ্যাপ রয়েছে। আজকে গাজী আশরাফ হোসেন লিপু তিনি কিন্তু এটি সরল মনে স্বীকার করেছেন, তামিমের সাথে আমাদের এই বিষয় নিয়ে আলোচনা হয়নি। তো জানাশোনার একটি ব্যবসা রয়েছে, কে কি চায়, আমরা কি চাই বা তামিম কি চায়। তো সেটি স্পষ্ট হয়েছে তামিমের সেই ছোট্ট যে ক্লিপটি সেটিতে। আর তিনি এও বলেছেন তামিমের সাথে আমাদের আলোচনা চলছে, ক্যাপ্টেনের সাথে আলোচনা হয়ে গেছে। অবশ্যই আজকে তিনি একটু একটু বলে দিয়েছেন, তবে তিনি পরিষ্কারভাবে বলেননি। তবে বোঝা যাচ্ছে আজকে আলোচনা হয়ে গেছে, তিনি সবকিছু বলতে চাচ্ছেন না, কারণ ক্যাপ্টেন ইতিমধ্যেই বিপিএল খেলছেন। তো এর মাঝে তাদের বাইরের কিছু হয়েছে না হয়েছে এই বিষয়গুলো আলোচনা করতে চাচ্ছেন না বা বাইরে বলতে চাইছেন না, সেটি বলেনি। তবে আলোচনাটা হয়ে গিয়েছে এটি বোঝা যাচ্ছে, কারণ দল দেয়াটা খুব কাছেই। তবে এখানে আরেকটি উদ্বেগের বিষয় হচ্ছে সাকিব আল হাসান তিনি তার অবৈধ বোলিং অ্যাকশনের একটি পরীক্ষা দিয়েছেন প্রথমটি, সেটিতে তিনি উত্তীর্ণ হননি। তবে এর মাঝে তিনি আর দিয়েছেন কিনা সেটি সম্পর্কে বিসিবি এখনো পর্যন্ত কোনো তথ্য নেই বিসিবির কাছে। তবে আমি আশা করবো সাকিব আল হাসান তার বোলিং পরীক্ষা উত্তীর্ণ হবেন এবং আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তার যে গ্রিন সিগন্যাল বোলিং করার সেটি তিনি নিয়ে রাখবেন। এখনো পর্যন্ত আজকের বিপিএল অফ ডেতে এটি হচ্ছে আমাদের খেলা নিয়ে আপডেট, আমাদের বাংলাদেশ ক্রিকেট নিয়ে আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।